কাজ মানে ব্যাক টু ব্যাক কাজ এবং মনে হয় যে তখন মনে হয় আপনি খাওয়ার সময় পেতেন না, পেতেন কি?
হুম। মানে খাওয়ার সময় পেতাম, বাট পা ব্যথা করতো অনেক। <chuckles>
ওকে, সো ওই সময়টা দিয়েই তাহলে শুরু করি, স্টার্টিংটা দিয়ে তাহলে শুরু করি, বাকি বাকি কথাগুলো আস্তে আস্তে জেনে যাবো।
হুম।
স্টার্টিংটা কিভাবে হলো এবং ওই পা ব্যথা করার সময়টা কিভাবে আসলো?
আ স্টার্টিংটা আসলে আমার এসএসসি টু থাউজেন্ড ফাইভ এ শেষ হওয়ার পরে আমার মানে ওই টাইমটা গ্যাপ ছিল। সো আ আমি চিন্তা করলাম যে কিছু একটা করা যায়। সো আমার আসলে নাচের প্রতি অলওয়েজই একটা ফ্যাসিনেশন কাজ করতো ছোটবেলা থেকেই। বাট সামহাউ আসলে পড়াশোনার চাপে ওই টাইমটা মানে যখন ছোট ছিলাম থ্রি ফোর এ পড়তাম তখন পড়ানো হতো। সো আমার মনে হলো যে আমি একটু এই টাইমটা একটু কাজে লাগাই, আমি একটু ডান্স বা এরকম কিছুতে যাই। সো তখন আমি বাফাতে আ ভর্তি হলাম, বুলবুল ললিতকলা একাডেমিতে। ওখানে আমার স্যার ছিল সোহেল রহমান। সো স্যারের কাছে কোচিংও করতাম, আবার বাফাতে ক্লাসও করতাম। তো স্যারের মাধ্যমে আসলে আমার মিডিয়াতে কাজ করা স্টার্ট, মানে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করা স্টার্ট।
আচ্ছা, দেন তারপরে তো আর কখনোই পেছনে যেতে হয়নি। কিন্তু ওই যে যখন আপনার পা ব্যথার সময়টা ছিল, দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রি এখনো কম্পিটিটিভ, তখনও কম্পিটিটিভ ছিল, অনেক মেয়ে কাজ করছে, অনেক ভালো ভালো মডেলস কাজ করছে।
হুম, হুম, হুম। হুম। হুম।
তো সবকিছুকে ছাপিয়ে আপনি উঠে গিয়েছিলেন তখন সর্বে সর্বা, সব জায়গায় আপনি।
হুম।
এর পেছনে চার্মিং রহস্যটা কি ছিল?
আর আসলে ওইটা লাকের উপর ডিপেন্ড করে। আমি যখন কাজ শুরু করি টু থাউজেন্ড ফাইভ এ, সো প্রথম কাজটাই ছিল আসলে অনেক বড় বড় মানুষদের সাথে, বড় বড় ফ্যাশন ডিজাইনারদের সাথে, বা যারা আমা-, আমি যাদের সাথে ফ্যাশন শোতে হাঁটছি তারা আজকে মানে বাংলাদেশের সব নাম করা অভিনেতা অভিনেত্রী, আরিফিন শুভ, মিথিলা, আ, মিথিলা আপু, আ, আফরান নিশো, বা অপূর্ব ভাইয়া, এরা ছিল তখন। সো আমার, আ, এনভায়রনমেন্টটাই ছিল খুব পজিটিভ। সো, আ, একটা কাজের থেকেই দেখা গিয়েছে যে আরেকটা কাজে আমি রেফার পেয়ে গিয়েছি। সো আমার আসলে স্ট্রাগলটা করা লাগেনি, ওই সময়টা আমার খুবই স্ট্রাগল ছিল।
তার মানে আ ওই সময় কোনো স্ট্রাগল ছিল না, স্ট্রাগলিং পিরিয়ড ছাড়াই আপনি আসলে সুপার ডুপার মডেল হয়ে গিয়েছেন।
না। হুম, হুম, হুম। হ্যাঁ।
তাহলে স্ট্রাগল পিরিয়ডটা কখন হলো?
আর স্ট্রাগল পিরিয়ডটা আমি যখন, আ, আবার এই পাঁচ বছর পর টু থাউজেন্ড টোয়েন্টিতে যখন আমি কাজে ব্যাক করলাম, তখন আসলে মানে স্টোরিটা আসলে বলার মতন যে আমার স্ট্রাগল, মানে তখন আসলে অনেক কম্পিটিশন, মানে অনেক মডেল। আম, আমাদের সময় ফেসবুক ছিল না, আমাদের সময় হচ্ছে প্রিন্ট মিডিয়া। সো এই যে আজি সুপার মার্কেটের কথা বলতে ওই যে ছবি, আহ, দেখতো সবাই, সেজন্য আমাদের নামটা মানে ওই সময় যারা মডেল ছিল তাদেরকে চিনতো। বাট, আহ, এখন কি হয়েছে, এখন হচ্ছে ফেসবুকের যুগ। So technology influencer, content creator অনেক, মডেল অনেক। সো স্ট্রাগলটা আসলে অনেক ডিফারেন্ট। সো ওই জায়গা থেকেও আসলে নিজেকে একটু, আহ, মানে এখনো যে আমি আগাচ্ছি, এটাও আসলে আমি, আহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে মানে, আহ, স্ট্রাগলের পরেও অনেক সময় অনেকেই আছে যে ব্যাক কাম ব্যাক করার পরেও কাজ করতে পারে না, সো সে অনেক হতাশাতে চলে যায়। বাট আমার আসলে এরকম কিছু হয়নি, মানে স্ট্রাগল তো করতেই হবে, কিন্তু কাজ আলহামদুলিল্লাহ চলছে।
ব্রেক নেওয়ার কারণটা কি ছিল? আবার ব্রেক নেওয়ার পরে ব্যাক করার কারণটা কি?
আ ব্রেকের কারণটা আসলে, আম, মানে আমার আসলে বাসা থেকে অনেক প্রেশার আসছিল বিয়ে করতে হবে।
ওকে।
সো আ একটা সময় মনে হলো আচ্ছা ঠিক আছে। সো বিয়ে করি। বিয়ে করার পর আসলে আমার শ্বশুরবাড়ি থেকে কাজ একদমই হতো না।
আপনার বিয়ের তো সে একটা মজার ঘটনা আমরা সবাই জানি যে কোনোভাবেই রাজি ছিল না প্রেমের বিয়ে।
হ্যাঁ।
সো কোনোভাবে শ্বশুরবাড়িতে পরে আর অ্যালাউ করেনি।
না, না, না। শ্বশুরবাড়ি অ্যালাও করবে না। তো আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে। মানে খুব বড় করে আ নিউজ পেপার আসছিল যে মিডিয়া থেকে ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে আমি বিদায় নিচ্ছি। সো আমারও মানে খুব যে একটা মিস করতাম ইন্ডাস্ট্রি তা না। কিন্তু মাঝে, মাঝে মনে হতো এটাই মনে হয় আমার ডেস্টিনেশন এই পর্যন্তই ছিল। সো আ মানে আর কোন রকম মানে আমার কোন হেজিটেশন ও লাগতো না। মানে মিস করতাম না। মাঝে, মাঝে মনে হতো যে এটা আমার ছবি।
মনে হতো।
অনেক আমার এত, এত পেপারে মানে পেপার কাটিং এখনো বাসায় আছে। সো ওইটাই এনজয়।
হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারছি না। ওকে, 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 ঠিক আছে।